আমার আলোচনা। এই আয়াতের মধ্যে আল্লাহ দশটি কথা বলেছেন। কয়টি কথা বলেছেন? দশটি। এই দশটি কথা সংক্ষেপে বলেই আমি আমার খুতবা শেষ করবো ইনশাআল্লাহ। অনেকের হয়তো বা মুখস্থ আছে, অর্থ জানি না, অথবা অর্থ জানলেও এই অর্থের মধ্যে কি তথ্য নিহিত আছে এটাও জানি না। হয়তোবা সাদা সিধা অর্থ পড়েই আমরা বুঝেই ফেলছি যে আয়াতুল কুরসির অর্থ আমরা জানি, কখনো নয়। কারণ কোরআনুল কারিমের আয়াতের অর্থ পড়লেই যে এটার হক আদায় হয়ে গেল তা কিন্তু নয়। আল্লাহ রাব্বুল আলামিন একে একে এই আয়াতটির মধ্যে দশটি কথা বলেছেন, দশটি বাক্য তিনি উপস্থাপন করেছেন। দশটি বাক্যের মধ্যে প্রথম নম্বর বাক্যই আমরা শুনব। সকলেই যারা যারা পারেন এই আয়াতটি আমার সাথে তেলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আল্লাহু আকবার বলেন। কত সুন্দর করে একের পরে এক, এক এক করে মহান আল্লাহ রাব্বুল আলামিন দশটি বাক্য আমাদেরকে বলে দিলেন। এই দশটি বাক্য যদি আমরা সুন্দর করে অনুধাবন করতে পারি, এর যথাযথ হক আদায় করে যদি আমরা এই তেলাওয়াত করতে পারি ফরজ সলাতের পরে, যদি ঘুমানোর আগে আর ফরজ সলাতের পরে এই আয়াত যদি আমরা তেলাওয়াত করি, এই আয়াত তেলাওয়াত করার সাথে সাথে ওই অর্থগুলো অনুধাবন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য জান্নাতের ফয়সালা করেছেন। বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার, আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ নিজের পরিচয় তুলে ধরলেন। প্রথমে আল্লাহর তাওহীদের ব্যাখ্যা করলেন, আল্লাহ শুরু করলেন, ওই আল্লাহ তো সেই আল্লাহ, লা ইলাহা ইল্লাহু, ওই আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই। আপনারা কি বলেন, আমাদের ইলাহ কয়জন? আমাদের প্রভু কয়জন? একজন। আল্লাহ অন্য আয়াতে বলেছেন, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নানি আনাল্লাহ, আমি আল্লাহ, লা ইলাহা ইল্লা আনা, আমি ছাড়া কোনো ইলাহা নাই। ও আমার গোলামেরা, ও আমার বান্দারা, আমি সারা পৃথিবীতে তোমাদের আর কোনো মাবুদ নাই। অতএব ফা'বুদুনি, তুমি আমার ইবাদত করো। আকিমিস সালাতা লিযিকরি, আমার স্মরণের জন্য, আমার শরণার্থে তোমরা আমার আমার ইবাদত করো। আকিমিস সালাতা লিযিকরি, আমার ইবাদত করো, আমার জন্য সালাত আদায় করো। বলেন সুবহানাল্লাহ। এই দুনিয়াতে আল্লাহ তাহলে এই আয়াতের মধ্যে নিজের নাম রেখেছেন কি? আল্লাহ। নিজের নাম কি রেখেছেন বলেন তো? আল্লাহ। নামটা বলতে ভালো লাগে না খারাপ লাগে? একটু সবাই বলেন তো, আল্লাহ। আবার বলেন আল্লাহ। এটা এমন একটি নাম, পৃথিবীতে অনেক শয়তান বদমাইশ প্রভুর আবির্ভাব ঘটেছে, কিন্তু কেউ নিজের নাম আল্লাহ রাখার সাহস পায় নাই। কথা বলেন ঠিক কিনা? খোদ ফেরাউন বিশ্বের এক নাম্বার সন্ত্রাস, সে নিজেও বলে নাই যে আমি আল্লাহ, সে আল্লাহ শব্দ ব্যবহার করে নাই। কি বলেছে? ফাহাশারা ফানাদা ফাকালা আনা রাব্বুকুমুল আ'লা। আ'লা বলেছে, রব বলেছে, কিন্তু নিজেকে আল্লাহ এই শব্দ উচ্চারণ করেন নাই। তাহলে আল্লাহর নামটা কে রেখেছে বলেন তো? আল্লাহ নিজেই রেখেছেন। আমাদের নাম কে রেখেছেন? কথা বলেন না কেন সবাই? আমাদের নাম রেখেছে আমাদের বাবা মা, আমাদের দাদা দাদি। আল্লাহর নাম কে রেখেছেন? আল্লাহর বাবা মা আছে? আস্তাগফিরুল্লাহ। আল্লাহর পরিবার আছে? লা ইলাহা ইল্লাহু, তিনি একমাত্র ইলাহ, তার কোনো পরিবার নাই, তার বাবা নাই, মা নাই, তার স্ত্রী সন্তান নাই। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, সূরা ইখলাসের মধ্যে আমরা তেলাওয়াত করি, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেন নাই, তাকেও কেউ জন্ম দেয় নাই। অর্থাৎ এমন আল্লাহ যার কোনো শরিক নাই, যার কোনো রাজত্বের মধ্যে কোনো অংশীদার নাই, ওই আল্লাহ একচ্ছত্র আল্লাহ। ওই আল্লাহর সাথেই আমরা একমাত্র ওয়াদাবদ্ধ হয়ে এসেছি রুহের জগৎ থেকে। কশ্চিন কালেও আমরা ওই আল্লাহ ছাড়া কারো ইবাদত করব না। আল্লাহু লা ইলাহা ইল্লাহু। তাহলে এক নম্বরে আমরা কি পাচ্ছি? আল্লাহর পরিচয়, সাথে সাথে তাওহীদ। তাহলে সর্ব অবস্থায় আমরা কার ইবাদত করব? আল্লাহ। আল্লাহ যেহেতু বলেছেন আমি আনাল্লাহ, আমি আল্লাহ, লা ইলাহা ইল্লা আনা ফাবুদনি, আমি ছাড়া কোনো ইলাহা নাই, অতএব আমার ইবাদত করো। কোনো মাজারে, কোনো গাউস কুতুবের পায়ে, কোনো হুজুরের পায়ে, কোনো বড় পীরের দরগায় সেজদা করা যাবে? যাবে না। তাহলে কি হবে? আল্লাহু লা ইলাহা ইল্লাহু, এটা তার জীবন থেকে কেটে যাবে, সে ইসলাম থেকে খারিজ হয়ে যাবে, সে ডাইরেক্ট মুশরিক। এই বাংলাদেশের একজন আলোচক আছে, নাম তাহেরি, শোনেন নাই? কি বলে জানেন? একটা শের বলি তার, তাকে কিভাবে আপনি আলেম বলতে পারেন? আমার প্রশ্ন আসে। আলেম কোনোদিন মাজার পূজা করতে পারে না, আলেম কোনোদিন এভাবে ভণ্ডামি করে গান গাইতে পারে না। বলে আল্লাহর ধন রাসূলকে দিয়া আল্লাহ গেলেন গায়েব হইয়া, বলেন নাউজুবিল্লাহ। রাসূলের ধন খাজা পাইয়া শুইয়া আছে আজমিরে, কেউ ফেরে না খালি হাতে খাজারে তোর দরবারে, বলেন নাউজুবিল্লাহ। ভাইয়ারা আমার, এই তাহেরি কেন? তাহেরির চোদ্দ পুরুষও যদি এই আকীদায় থাকে, আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাহু, এই আয়াতের অস্বীকার করেছে, এই আয়াতকে অস্বীকার করার কারণে সে মুসলিম নাই, সে এখন মুশরিকে পরিণত হয়েছে। আমরা তাকে আহ্বান জানাই, তুমি প্রকাশ্যে এসে তওবা করতে হবে, নচেত আল্লাহর ইসলাম থেকে তুমি বের হয়ে গিয়েছো। এমন আকীদা নিয়ে তুমি জনগণকে ধোকা দিচ্ছ। এই জন্যই আল্লাহর নবী বলেছেন, তিন শ্রেণীর ব্যক্তিকে দিয়ে জাহান্নাম শুরু করা হবে, জাহান্নামের উদ্বোধন হবে। ওই তিন শ্রেণীর মধ্যে এক শ্রেণী আছে নাম করা আলেম, যাদের নামটা হবে আলেম কিন্তু কাম থাকবে না। এরা শুধু নামেই আলেম কিন্তু কাজেই হচ্ছে জাহেল। এলেমের সাথে আমলের কোনো মিল নাই। এই লোকটাকে দিয়েই আল্লাহ জাহান্নাম শুরু করবেন। সম্মানিত উপস্থিতি, তাহলে এক নম্বরে আমরা তাওহীদের শিক্ষা পেলাম। আল্লাহ শুরুতে কি বললেন? আমি আল্লাহ, আমি ছাড়া কোনো ইলাহ নাই। এর বিপরীতে আসে।